কি রান্না করো বাবা?
ডিম মশলা রান্না করি।
ডিম মশলা?
হ্যাঁ, ডিম মশলা।
কিভাবে রান্না করো আমাকে শেখাবে?
হ্যাঁ,
শিখাও। প্রথমে কি দিবে?
দিয়ে আমি ডিম বানাবো।
এখানে তো ডিম নেই, এই যে মাছ আছে এখানে, তারপর হচ্ছে মগজ আছে। তুমি তো মাছ পছন্দ করো তাই না? আর এটা কি দেখো তো, মুরগির মাংস। এটা কি
মনে মশলা আমি নেবো।
তুমি রান্না করবে?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি রাখছো এখানে? পচা ছেলে। এক রান্না হয়েছে, উঠো এখন, উঠো, আম্মু রান্না করি তাই না?
তুমি না করো।
আমি রান্না করব?
বসো, ওখানে বসো তুমি।
কোথায় বসবো বাবা? এখানে? তাহলে তোমার তো উঠতে হবে, আমি তা না হলে কিভাবে রান্না করব?
বসো তুমি, আমি দাঁড়াইছি।
আচ্ছা, তুমি দাঁড়াইছো?
হ্যাঁ,
বাবা, আইমান, আইমান শোনা, উঠো উঠো আব্বু, উঠো উঠো। সবাইকে বলো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। বলো,
আমি লাইক শেয়ার করে দেবেন।
শেয়ার করে দিবেন?
হ্যাঁ, না।
আবার বলো। খুব সাধারণ জীবনযাপনের মধ্যে আমার কাছে মনে হয় যে অনেক বেশি শান্তি খুঁজে পাওয়া যায়, যেখানে বিশাল অট্টালিকার মধ্যে চাইলেও সেটা সম্ভব হয় না। টাকা থাকলেই সব কিছু সম্ভব না দুনিয়াতে। একটা কথা মাথায় রাখবেন, যেখানে বেশি সুখ আছে সেখানে দুঃখ বেশি। তো খুব সাধারণ চলার মধ্যে কিন্তু একটা শান্তি খুঁজে পাওয়া যায়, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো অনেক দিন যাবত থেকে মাটির চুলায় রান্না করতে চেয়েছি, তো হচ্ছে না, যেহেতু ঈদ গেল, তো সব কিছু মিলে অনেক ব্যস্ত ছিলাম, তো মাটির চুলায় রান্না খেতে পারছি না। তো আমার কিন্তু মাটির চুলায় রান্না অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, সেজন্য চলে আসলাম মাটির চুলায় রান্না করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা মাটির চুলার রান্না দেখতে পছন্দ করেন বা খেতে পছন্দ করেন তাদের তো আরও বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় ভিডিওর কোথাও কোনো জায়গায় একটা লাইক করে দিতে কেউ ভুল করবেন না প্লিজ আপু ভাইয়ারা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। তো প্রথমে হচ্ছে এখানে আমি নিয়েছি মাছ ভাজি করব। তো আমার বাচ্চারা হচ্ছে অনেক বেশি পছন্দ করে মাছ খেতে, তো তাদের জন্য মাছগুলো ভেজে নেব। আর সেজন্য দেখেন মাছগুলোকে আমি একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন হচ্ছে তেল ঢেলে, তো আজকে হচ্ছে আমি ননস্টিকের হাঁড়ি পাতিলে রান্না করে নেব সবগুলো খাবারই, তো তাও আবার লাকড়ির চুলায়। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগতেছে ননস্টিকের হাঁড়ি পাতিলে লাকড়ির চুলায় কিন্তু বেশ সুন্দর করে রান্না করা যায়। তো একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম এই পর্যায়ে। তো মাছগুলো একদমই মচমচে করে ভেজে নেব। আমার বাচ্চা হচ্ছে মাছ ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে।
তো যাই হোক, এখন পাশে আমি হচ্ছে আবার পেঁয়াজ কেটে রেখেছি, অনেকগুলো রসুন কেটে রেখেছি। তো আজকে হচ্ছে খাসির মগজ ভুনা করব। তো একটা খাসির মাথার মগজ ছিল অল্প পরিমাণে, সেটা ভুনা করে নেব। আর মুরগির কিছু মাংস আর হাড় গুড় রান্না করে নেব। তো যাই হোক, আমার মাটির চুলায় হচ্ছে এই ছোট্ট একটা রান্নার আয়োজন। তো যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আপু ভাইরা লাইক করতে কেউ ভুল করবেন না, আর পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। দেখতে দেখতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। মাছ ভাজির সাথে পেঁয়াজ বেরেস্তা আর একটু কাঁচামরিচ হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে লাকড়ির চুলার রান্নার কোনো তুলনা হয় না। তো প্রাকৃতিক আর কৃত্রিমের মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্রাকৃতিক নিয়মে আল্লাহ যেটা সৃষ্টি করে পাঠিয়েছেন দুনিয়াতে, সেটাই কিন্তু দেখবেন যে সব থেকে বেশি মজার হয়। তাই লাকড়ির চুলা রান্না খেতে কিন্তু আমি মাঝে মাঝে চলে আসি লাকড়িতে রান্না করার জন্য, যেটাকে আমি একদমই ভুলতে পারি না। বিশ্বাস করেন, আমার কাছে লাকড়ি রান্না অনেক বেশি ভালো লাগে। তাছাড়া খোলা আকাশের নিচে রান্না করার মজাটাই অন্যরকম। তারপরও দেখা গেছে যে আমি হচ্ছে লেবু গাছতলে বসে বসে রান্না করে নিচ্ছি। শুধু খোলা আকাশ নয়, গাছতলা বসেও রান্না করার মজাটাই অন্যরকম। আর প্রাকৃতিক এই বাতাসটা যখন গায়ে লাগছে তখন তার কোনো তুলনাই হয় না বাতাসে। আর ঘরের চার দেওয়ালের মাঝখানে রান্না করতে গেলে দেখা যায় যে ঘেমে একদম অবস্থা কাহিল হয়ে যায়। তো সেই তুলনায় অনেক বেশি ভালোই লাগছে বাইরে এই খোলা আকাশের নিচে রান্না করতে। তো আমার পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেছে। এ পর্যায়ে আরেকটু মচমচে করে তারপর হচ্ছে মাছগুলো নামিয়ে নেব। একদমই মচমচে করে ভেজে নিয়েছি, কারণ বাচ্চারা মচমচা খেতেই পছন্দ করে। আর মাশাআল্লাহ আমার এই চুলাতে অনেক সুন্দর আগুন ধরে, যা মানে কি বলবো, রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো নিজের হাতে বানিয়েছি, যদিও উপরের চুলাটা হচ্ছে সিমেন্ট দিয়ে করা, তৈরি করা, তবে আমি কিন্তু এভাবে নিজে বুদ্ধি করে এখানে সুন্দর করে ফিটিং করে নিয়েছি। এই যে এখন এ পর্যায়ে হচ্ছে মাছগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। তো মাছ ভাজাটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে, তাই না আপুরা? খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এখন হচ্ছে এই যে একই ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু মুরগির মাংস রান্না করব, পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে নিচ্ছি, পেঁয়াজ বাটা এখানে আর ব্যবহার করব না। তারপর একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিলাম আদা বাটা, একটু রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো, এগুলো সব কিছু মশলা দিয়ে মাংসটা কষিয়ে নেব ভালো করে, এবং কি মশলাটাও বেশ ভালো করে কষিয়ে নেব।
কম বেশি সবাই কিন্তু মাংস রান্না করতে পারেন, সেজন্য ডিটেলস কোনো কিছু আর বললাম না। তো তারপর হচ্ছে আমি মুরগির মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর উপরে যখন তেল ভেসে উঠবে তো সে পর্যায়ে একটু সামান্য পানি দিয়ে আবার ওটাকে খুব সুন্দর করে রান্না করে নেব। আমার যেহেতু ক্যামেরাম্যান, আমি নিজেই বারবার আমার বিভিন্ন প্রয়োজনে আমাকে উঠতে হচ্ছে, আবার এদিকে রান্নাটাও খেয়াল করতে হচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগা কাজ করছে। আর যেহেতু ছোট বেবি আছে তো বারবার ডাকাডাকি করছে আমাকে। তো যাই হোক, তাদের সব কিছু দেখে তারপর হচ্ছে আবার এদিকে রান্না করে নিচ্ছি। তো এই যে মাংসটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে, তো আবার একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিছু সামান্য পরিমাণ ঝোল দিয়ে নেব। আর দেখেন এই যে আগুনটা ধরেছে, আমি কিছুতেই এই আগুনটাকে নিভাতে পারছি না, অনেক বেশি আগুন। মাশাআল্লাহ, এত সুন্দর আগুন ধরে যে কি বলবো, রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। কে কে মাটির চুলা রান্না খেতে পছন্দ করেন কমেন্টস করতে কিন্তু ভুল করবেন না প্রিয় আপুরা। আমার মতো যারা যারা মাটির চুলা রান্না খেতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কমেন্টস পেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে বা পড়তে। তো তাই আশা করছি আপনারা কমেন্টস করতে কেউ ভুল করবেন না, আর সেই সাথে একটা লাইক করে দিতেও ভুল করবেন না। এই পর্যায়ে হচ্ছে আমি এই যে এখানে পানি দিয়ে দিচ্ছি, তবে সামান্য একটু পানি দিয়ে দেবো যেন আর বেশ কিছুক্ষণ ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে পারি, রান্না করে নিতে পারি আর কি। বাইরে এই খোলা আকাশের নিচে রান্না করার মধ্যে অন্যরকম একটা মানে শান্তি খুঁজে পাই, যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারি না। তো যাই হোক, হয়তো সবসময় রান্না করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, তাই মাঝে মাঝে রান্না করতে চলে আসি মনের সুখে। আর এই যে দেখতে পাচ্ছেন লেবু গাছ, আমাদের লেবু গাছটা কিন্তু বিশাল বড়, আর সেই গাছতলা এত সুন্দর ছায়া পড়ে আছে। আমার এখানে বসলে মানে কি বলবো, মন প্রাণ একদমই ছুঁয়ে যায়, বাতাস আর বাতাস। তো কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে এটাকে আর একটু নেড়ে চেড়ে হচ্ছে আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, অনেক লোভনীয় হয়েছিল আসলে। এর থেকে বেশি শুকালে মানে খাওয়া যাবে না, তো এরকম থাকলে খেতে ভালো লাগবে, সেজন্য এখন নামিয়ে ফেলবো। পাখিগুলো কত সুন্দর করে কিচিরমিচির করে ডাকছে, পাখির ডাকগুলো শুনতেও বেশ ভালো লাগছে। এই হচ্ছে গাছতলার মজা। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব একটা মাটির পাত্রে।
আমরা মাটির মানুষ, মাটি খাটি, মাটিতে সব কিছু করতে আমাদের অনেক বেশি ভালো লাগে আর ভালো লাগা কাজ করে। এই ফ্রাই প্যানে যেহেতু আমি আরও একটা রান্না করে নেব, সেজন্য আমি মাটির পাত্রে মাংসটাকে ঢেলে নিলাম। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি নিয়েছি। তো এখন হচ্ছে তেলের মধ্যে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর আমি যেহেতু মগজ রান্না করব, আর মগজ রান্না করলে এইভাবে পেঁয়াজ কেটে নিলে অনেক বেশি ভালো লাগে। তো একটু লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে দারচিনি এলাচ দিয়ে এটাকে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দেব। তো মাংসে যেসব মশলা লাগে সেই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তো সব ধরনের মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু মগজটা ভাজা ভাজা করব, তো ভাজা ভাজা খেতে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আবারও এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার অল্প পরিমাণে মগজ, তো যাই হোক অল্প হলেও খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছিল। আর মগজটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, সেজন্যই মানে অল্প হোক আর যাই হোক খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার সবগুলো রান্নাই ডান। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরে সবাই খাবার দাবার খেয়ে নেব, সেই জন্য চলে আসলাম খাবার খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো খাবার এখানে রেডি করে ফেলছি। তো বাচ্চাদেরকে এখন খাইয়ে দেব। তো খাবারগুলো আসলে অসম্ভব মজা হয়েছিল, আর বাচ্চারা তো অনেক ভালো করে খেয়ে নিয়েছে, যেহেতু তাদের পছন্দের মাছ ভাজি আছে সেজন্যই। তো
আমাকে কিন্তু আমার দুই বাচ্চাকে খাইয়ে দিতে হয়, তাদের না খাইয়ে দিলে একদমই খেতে চায় না। তো যাই হোক 2-3 ঘন্টা সময় নিয়ে তাদেরকে খাইয়ে দেওয়ার পর আমি হচ্ছে খেতে চলে এসেছি দুপুরে খাবার খাওয়ার জন্য। মাছ ভাজি, পাট শাক ভাজি আর হচ্ছে মগজ ভুনা নিয়েছি। তো পাট শাকটা অসম্ভব মজার ছিল, আর পাট শাক যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো সব মিলিয়ে অসাধারণ হয়েছে খাবারগুলো। তো বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করে দিয়েছি। আর এখানে একটা লেবু নিয়েছি, তারপর হচ্ছে মুরগির মাংস দিয়ে খেয়ে নেব। তো যাই হোক, যারা যারা আমার সাথে এখন পর্যন্ত আছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পরবর্তীতে ভিডিওটি দেখার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।